সব আনব্রেকেবল আছে। একটাও মাল দেখুন ছেড়ে দিলাম, এর উপরে আমি দাঁড়িয়ে গেলাম তাহলেও মাল ভাঙবে না।
দাদা সামনেই তো ঈদ, তাহলে ঈদের জন্য কি আপনার দোকানে কোনো অফার আছে?
হ্যাঁ দেখুন অফার যে আমি দেখিয়েছি আপনাকে, আর যা রেটটা বলেছি ভিডিওর মধ্যে, এটা বারো মাস জন্য আছে, ঠিক আছে। বিজনেস আমরা বারো মাস মাইন্ডে রেখে করি, আর বারো মাস আপনি আসবেন, কাস্টমার জবে আসবে, এই রেট আর এই অফারটা বারো মাসই পাওয়া যাবে।
মানে বারো মাসই আপনার কাছে এরকম ধামাকা অফার চলবে?
হ্যাঁ, ধামাকা অফার চলবে। বাকি স্ক্রিনের যা নম্বর দেওয়া আছে, নম্বরে আপনি ফোন করুন, সম্পূর্ণ গাইড করে আপনাকে রিসিভ করবো আমি আপনাকে। নমস্কার, আবার চলে এসেছি কলকাতা সিটি অফ জয় পেজে একটা নতুন ভিডিও নিয়ে। আমার দোকানের নাম এস এস কসমেটিক, কলকাতা বড় বাজারের দোকান। আর বাকি স্ক্রিনের নম্বরে দেখা দেওয়া থাকবে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কলিং দুটোই একটাই নম্বর আছে, ওই নম্বরে ফোন করলে সমস্ত গাইড করব, ঠিক আছে। তা আমার কাছে কসমেটিক জুয়েলারি টোটাল আইটেমটাই পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, তো আজকে কি আমরা যে ভিডিওটা নিয়ে আপনি এসছেন, এখানে কি আমরা ঈদের আগে যেহেতু ভিডিও, তো ঈদের জন্য কি কোনো স্পেশাল অফার থাকছে?
হুম হ্যাঁ দেখুন দাদা, এই যে অফার আছে আমার বারো মাসের অফার। এই যা জিনিস দেখছেন দশ হাজার উপরে কেনাকাটার করার উপরে এটা একটা অলরেডি গিফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কোনো টাকা পে করতে হবে না, একটা গিফট আছে, ঠিক আছে। এটা মানে ঈদের জন্য না, এটা বারো মাস জন্য অফারটা আছে আমাদের।
আচ্ছা, মানে দশ হাজার টাকার জিনিস। আচ্ছা, ও মানে আপনাদের কোনো ঈদ বা দুর্গাপুজোর ব্যাপার নেই, সারা মাসই?
কেন কি না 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 আমার বারো মাস, বারো মাস।
আচ্ছা,
কেন কি দেখুন, যে বিজনেস করবে ও বারো মাস নিয়ে মাইন্ডে রেখে বিজনেসটা করবে, ঠিক আছে।
বাহ।
একটা ওইটা দেখলেন, আবার একটা এটা দেখে নিন, দুটোই একই জিনিস, ডিজাইন দেখিয়ে দেখিয়ে দিব। যে মালটা স্টকে থাকবে এই দুটোর মধ্যে কোনো একটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা জাস্ট একটা গিফট দেওয়া হচ্ছে যারা নতুন বিজনেস করবেন, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন, আর অলরেডি যার অলরেডি বিজনেস আছে তাদের জন্য এটা হলো, ঠিক আছে।
আচ্ছা, মানে
তো আপনাকে নিয়ে চলছি এবার আইটেমগুলো দেখাতে জন্য।
এক এক করে হ্যাঁ দেখান।
আগে সব থেকে আগে লিপস্টিক থেকে স্টার্টিং করবো। দেখুন আমার কাছে লিপস্টিক আছে পনেরো টাকা থেকে স্টার্টিং লিপস্টিক আছে, নেকলাইন কোম্পানি, ঠোঁটে মানে ভালো জিনিস একটা দেখানোর জন্য আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এইসব দেখতে পারেন, মাত্র পনেরো টাকা করে কেনা আছে, ঠিক আছে। পঁচাত্তর টাকা এমআরপি আছে, পঁচাত্তর টাকা এমআরপি, পনেরো টাকা করে কেনা। পাঁচ ডবল আগে যদি এমআরপি দামে বিক্রি করেন তাহলে পাঁচ ডবল লাভ, কিন্তু দরকার নেই আপনি তিরিশ চল্লিশ বিক্রি করেন তাহলেও ভালো মার্জিন করতে পারবেন। এর থেকে একটু উপরে আসবেন তাহলে এটা চলে আসবে, দেখুন পনেরো টাকার পরে এটা ষোলো টাকা করে, ঠিক আছে। এটাও সেম সেম মানে পঁচাত্তর টাকা এমআরপি, ষোলো টাকা করে কেনা আছে, আরাম করে তিরিশ চল্লিশ বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটা দেখলেন আপনি লিপস্টিকের স্টিকের মধ্যে। তারপরে কিছু আপনাকে একটু ফেন্সির মধ্যে দেখিয়ে দিই লিপস্টিকটা, ফেন্সি লিপস্টিক মধ্যে দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার। এটা দেখুন পুরো চকলেট ফ্লেভার, ভিডিওতে বুঝতে পারবেন না, যারা ভিডিও দেখছেন চেষ্টা করুন একবার কলকাতা বড় বাজারে এসে মাল কিনতে জন্য, ঠিক আছে।
বাহ বাহ, একবার দোকানে না আসলে এত মাল তো দেখা সম্ভবও নয়।
হ্যাঁ, বুঝতে পারবেন না, কসমেটিক জিনিস আছে না, আপনি ভ্যারাইটি না দেখলে বুঝতে পারবেন না। সামনে আসবেন তাহলে আপনাকে জিনিস দেখিয়ে আমি বোঝাতে পারবো কোনটা কত করে কেনা কত করে বিক্রি। যেরকম এইসব লিপস্টিক দেখতে পারেন, পুরো ভেলভেট ম্যাট, প্রপার ম্যাট, শুধু একবার টাচ করবেন কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর সব চকলেট ফ্লেভার আছে।
বাহ
এটা জিনিসটা কি আছে, যে সময় কাস্টমার হাতে নিয়ে দেখবে তারে ফিল করে বুঝতে পারবে। অনলি ফর অনলি তিরিশ টাকা করে, এইসব একশো টাকা নিচে বিক্রি হয় না, ঠিক আছে।
বাহ,
লিপস্টিকের প্রচুর কালেকশন আছে, একটু আপনাকে লিকুইড লিপস্টিক মধ্যেও দেখিয়ে দিচ্ছি।
দারুণ।
এইসব দেখতে পারেন নেকলাইনের লিপস্টিক, আমার কাছে কোনো দশ টাকা পাঁচ টাকা লিপস্টিক পাবেন না, ঠিক আছে?
বাহ, মানে সবই ব্র্যান্ডেড, একটা আলাদা দামি, মানে ভালো কোয়ালিটির, কোনো সস্তার ব্যাপার নেই এখানে।
এইসব কোয়ালিটি ভালো, হ্যাঁ সব ভালো কোয়ালিটি। হ্যাঁ, আপনি নিয়ে যাবেন বিজনেস করার জন্য, যদি তাড়াতাড়ি মাল সেল না হোক তাহলেও একটা মাল খারাপ হবে না, এক বছর দু বছর গ্যারেন্টি থাকবে। যদি একটা মাল নষ্ট হয় আমরা মাল রিটার্নও করি। এইসব দেখতে পারেন পার্সোনি কোম্পানি লিপস্টিক, ঠিক আছে, অনলি ফর ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা করে।
বাহ বাহ
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি, দেখুন Kiss Beauty lipstick, Kiss Beauty নাম থেকে বিক্রি হয়। এইসব লিপস্টিক একদম চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ, মানে থাকবেই থাকবে, ঠিক আছে। লিকুইড মধ্যে দেখলেন, একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি কম দামের মধ্যে। দেখুন একটু কাজল পেন্সিল দেখিয়ে দিচ্ছি, যা রানিং আইটেম, বারো মাস বিক্রি হয়। এইসব কাজল দেখতে পারেন ছত্রিশ টাকা ডজন, অনলি ফর তিন টাকা করে কেনা পড়ছে, ছত্রিশ টাকা ডজন, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করুন। ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার দেখতে পারেন, অনলি ফর চুরাশি টাকা ডজন, সাত টাকা পিস কেনা আছে, ঠিক আছে। সাত টাকা কিনে কুড়ি টাকা করেও আরাম করে সেল করতে পারেন। এইসব দেখতে পারেন আইব্রো পেন্সিল বুরুতে এক টাকা চুরাশি পয়সা কেনা, যা আরাম করে পাঁচ টাকা আপনি বিক্রি করতে পারেন, ঠিক আছে। এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি কালারিং আইলাইনার, এই নিচনে ব্ল্যাক, উপরে মাল্টি কালার, ঠিক আছে।
বাহ, বাহ
তারপরে দেখতে পারেন ব্ল্যাক ব্রাউন, অনেক লোক খুঁজে ব্ল্যাক ব্রাউন মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। পুরো মাল্টি কালার যদি কেউ খুঁজে মাল্টি কালার মধ্যে পেয়ে যাবেন। আর এমনি আমার কাছে ব্লু হেভেনের পেয়ে যাবেন, ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার, সব ব্র্যান্ডেড, ঠিক আছে। এইসব নাম থেকে বিক্রি হয়, এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ। ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা, এইসব দেখুন দাদা, যে না যারা বিজনেস করছেন এইসব আইটেম কি আছে বারো মাস বিক্রি হয়।
বাহ, দারুণ,
আমার কাছে যে আইটেম দিব আপনাকে একদম মানে বারো মাস বিক্রি হবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
একদম।
এইসব দেখতে পারেন বাচ্চাদের কৌটো কাজল, বাচ্চাদের কৌটো কাজল, বাচ্চাদের জন্যই ভালো কাজল নিতে হয়। ব্লু হেভেনের কোম্পানি মাল আছে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করুন, আরাম করে সেল হবে দশ টাকা করে।
বাহ,
আর এইসব এইসব কি আছে কাস্টমারকে বোঝাতে হবে না, নাম থেকেই বিক্রি হবে, ঠিক আছে।
একদম।
লিপস্টিক দেখতে পারেন আমার কাছে কম দামের মধ্যে নীল পলিশ, ঠিক আছে, পাঁচ টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। এর মধ্যে পাঁচ টাকা থেকে স্টার্টিং, তারপরে যত দেখছেন সব পালপি কোম্পানি নীল পলিশ, এর মধ্যে কুড়িটা কুড়িটা ভ্যারাইটি আছে, কুড়িটা কুড়িটা ভ্যারাইটি আছে এর মধ্যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আপনাকে দেখাচ্ছি আমি নেল পলিশটা দেখালাম ওইখানে, ওইখানে তো ডিজাইন দেখলেন, ওর মধ্যে আরো ডিজাইন দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো নেল পলিশের কাউন্টার আছে আমার, পুরো নেল পলিশ।
এটা পুরোটা।
এখানে মোটামুটি তিরিশ চল্লিশটা ভ্যারাইটি নেল পলিশ দেখাবো, যা নেল পলিশ এক বছর গ্যারেন্টি, নোকে দশ দিন থাকবে।
বাহ, প্রচুর রয়েছে।
এইসব নেল পলিশ দেখতে পারেন, খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, একটাও নেল পলিশ নেওয়ার দরকার নেই, ডাইরেক্ট খুলে লাগিয়ে দেখুন, ঠিক আছে।
বাহ,
নোকে দশ দিন থাকবেই থাকবে। লোক এখানে এটা জিজ্ঞেস করে না কি নেল পলিশটা জমবে কতদিন মধ্যে, লোক এটা জিজ্ঞেস করে নেল পলিশটা কতদিন নোকে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এইসব নেল পলিশ আরাম করে কুড়ি টাকা করে বিক্রি করতে পারেন। এর মধ্যে ডিজাইন দেখাচ্ছি, দেখতে পারেন একটা এটা ডিজাইন দেখতে পারেন, কালার টু কালার, যা কালার ক্যাপ দেখছেন ওই কালারই nail polish, only for only কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে।
বাহ বাহ
কুড়ি টাকার মধ্যে ভ্যারাইটি শেষ না, এখন আরো ভ্যারাইটি দেখুন। এইসব ডিজাইন দেখতে পারেন, একদম লেটেস্ট মডেল, এমআরপি করা আছে ষাট টাকা, ঠিক আছে। পুরো বারকোড দেওয়া আছে, পিছনে দেখে নিন, মেক ইন ইন্ডিয়া পুরো বারকোড দেওয়া আছে, ঠিক আছে।
বাহ,
যার কেনা কুড়ি টাকা করে পড়ছে, আরাম করে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করুন, ভালো মার্জিন করতে পারবেন, ঠিক আছে। এইরকম করে নেল পলিশ প্রচুর আছে। আমি শুধু কসমেটিকের উপরে টাইমটা নিচ্ছি না, কিছু আপনাকে আমি এবার জুয়েলারির মধ্যেও নিয়ে চলবো, ঠিক আছে।
একদম একদম একদম।
জুয়েলারির মধ্যে দেখুন, এইসব দেখতে পারেন আনব্রেকেবল মিডিয়াম মিডিয়াম লাইলুন, পুরো পুরো ভিউজ কালেকশন।
বাহ, জুয়েলারির তো হিউজ কালেকশন আপনার কাছে।
এটা আমার নতুন কাউন্টার হয়েছে, দেখতে পারেন। এর মধ্যে ডিজাইন দেখাচ্ছি আপনাকে, দেখুন আনব্রেকেবল ছোট ক্লিপ, সব আড়াই টাকা করে কেনা, সব লাইলুন আছে, প্লাস্টিক কিছু পাবেন না আমার দোকানে, সব লাইলুন, আড়াই টাকা করে কেনা, সব পাঁচ টাকা বিক্রি করুন।
বাহ বাহ,
এইসব দেখুন পাঁচ টাকা করে কেনা, এখানে দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা।
দারুণ,
বাকি আপনি ক্যামেরা এখানে দেখিয়ে দেখিয়ে নিন, ডিজাইন প্রচুর লাগানো আছে।
একদম দারুণ, অনেক কালেকশন, হিউজ,
তারপরে মিডিয়াম মধ্যেও দেখতে পারেন, এইসব মিডিয়াম মধ্যে চলে আসবে আপনার, সব আনব্রেকেবল আছে। একটাও মাল দেখুন ছিলে দিলাম, এর উপরে আমি দাঁড়িয়ে গেলাম তাহলেও মাল ভাঙবে না, পুরো লাইলুন আছে, পুরো পুরো মানে লাইলুন ক্লিপ আছে, আনব্রেকেবল।
অসাধারণ।
প্লাস্টিক বিক্রি করি না, আগেও বললাম আপনাকে, ঠিক আছে। এবার কিছু আপনাকে গার্ডারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইসব গার্ডার কালেকশন দেখুন, অনলি ফর অনলি পঞ্চাশ পয়সা করে, মাত্র পঞ্চাশ পয়সা করে কেনা।
মাত্র পঞ্চাশ পয়সা করে এগুলো।
তারপরে গার্ডার দেখাচ্ছি আপনাকে একটু ফ্যান্সি, যা দশ টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। এইসব দেখতে পারেন তিন টাকা করে কেনা, ঠিক আছে। এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা করে কেনা। বাকি ডিজাইন আপনি এখানে দেখুন, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। এখানে ডিজাইনটা দেখতে পারেন, প্রচুর ডিজাইন লাগানো আছে, যা দশ টাকা আপনি আরাম করে বিক্রি করতে পারেন।
বাহ, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর।
আপনাকে ফ্যান্সি হেয়ারব্যান্ড দেখুন এখানে দেখাচ্ছি আমি, বাক্স হেয়ারব্যান্ড চলে এসেছে মাত্র বারো টাকা করে, মাত্র বারো টাকা করে। এর মধ্যে দশখানা ডিজাইন আছে, বাচ্চাদের একদম স্পেশাল একদম আইটেম, রেট একদম জেনুইন, একদম ধামাকাদার রেট, ঠিক আছে। স্টক দেখে নিন, স্টকের কোনো কমি নেই, ঠিক আছে। কাস্টমার একবার ভিজিট করুন দোকানে, নিশ্চয়ই ভালো লাগবে। এবার আপনাকে হেয়ারব্যান্ড আমি কিছু কমার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইসব দেখতে পারেন আড়াই টাকা করে কেনা, মাত্র আড়াই টাকা করে কেনা, পাঁচ টাকা করে বিক্রি করবেন।
মাত্র আড়াই টাকা করে এগুলো। বাহ,
এইসব দেখতে পারেন বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে কেনা। এটা দেখতে পারেন আপনি ছিয়ানব্বই টাকা ডজন, আট টাকা পিস কেনা। এটা দেখতে পারেন চুরাশি টাকা ডজন, সাত টাকা পিস কেনা।
দারুণ,
এটা দেখতে পারেন নব্বই টাকা ডজন, সাড়ে সাত টাকা পিস কেনা। মানে প্রচুর ভ্যারাইটি প্রচুর আছে, ঠিক আছে।
ওয়াও।
ফ্যান্সির মধ্যে যদি হেয়ারব্যান্ড খুঁজে কাস্টমার, হ্যাঁ, আর বাকি বাক্স ফ্যান্সির মধ্যে লাগে তাহলে এইখানে উপরে লাগানো আছে এইসব, এইসব দেখতে পারেন, সব সব হেয়ারব্যান্ডই আছে আপনার।
একবার ওই হেয়ার ব্যান্ডের কালেকশন গুলো একটু দেখিয়ে দিই দর্শকদের। বাহ
আঠেরো টাকা কুড়ি টাকার মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এটা এটা দেখতে পারেন চোকার সেট, মাত্র সত্তর টাকা করে। এর মধ্যে বারোটা না পনেরোটা ডিজাইন কালার পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
বাহ
যেরকম এটা হোয়াইট দেখছেন, সিলভার আলাদা, ব্ল্যাক আলাদা, রেড আলাদা, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন সত্তর টাকা করে চোকার সেট।
বাহ, অসাধারণ।
তারপরে এইসব দেখতে পারেন স্টোন, স্টোন স্টোনটা দেখতে পারেন একশো টাকা করে, অনলি ফর অনলি একশো টাকা করে।
বাহ,
আর যা রেট দেখছেন ভিডিওতে একদম সেম রেট পাবেন। আমার দোকানে কোনো ফ্রডিং হয় না, যা রেট বলি কাস্টমারকে ওই রেটই মাল দিই আমরা। আর জেনুইন কাজ হয়, যে কাস্টমার একবার নিয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করার পরে, হ্যাঁ বিক্রি করে আবার কাস্টমার আসবে, ওইভাবেই আমরা কাজটা করি।
আর কালেকশন গুলো দেখেও অনেক প্রিমিয়াম লাগছে দেখতে।
এবার কিছু আপনাকে হাতে রিং দেখিয়ে দিচ্ছি, হাতে রিং দেখতে পারেন এইসব পাঁচ টাকা করে কেনা, মাত্র পাঁচ টাকা করে কেনা।
মাত্র পাঁচ টাকা।
এটা দেখতে পারেন মাত্র চার টাকা করে কেনা।
এটা দেখতে পারেন মাত্র চার টাকা করে কেনা। এইসব দশ টাকা ইজি সেল হয় দাদা, ডিজাইন পুরো মিক্স পেয়ে যাবেন একটা বাক্সর মধ্যে, সাইজ প্লাস ডিজাইন পুরো মিক্স পেয়ে যাচ্ছেন। চার টাকা কিনা আরাম করে দশ টাকা বিক্রি করতে পারেন। তারপর এইসব দেখতে পারেন ছ টাকা করে কেনা, অনলি ফর ছ টাকা করে কেনা।
বাহ,
এটা দেখতে পারেন চুরাশি টাকা ডজন, সাত টাকা পিস কেনা।
দারুণ।
তারপরে এইসব দেখতে পারেন আপনি পনেরো টাকা করে কেনা বড়োর মধ্যে।
বাহ,
এইসব দেখতে পারেন আপনি কুড়ি টাকা করে কেনা। সব সাইজ এডজাস্টেবল আছে, সাইজ ছোট বড় করতে পারেন।
দারুণ।
বাকি স্টক আপনি এখানে দেখে নিন, ডিজাইন এখানে লাগানো আছে স্যাম্পল হিসাবে, ঠিক আছে। হাতে রিং এর মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাবে, নিচনুক মাল লাগানো আছে, এডি পাথরের মাল আছে, ঠিক আছে। তারপরে আপনাকে কিছু আমি সিটি গোল্ডের সিটি গোল্ডের আংটিটাও দেখিয়ে দিই। সিটি গোল্ডের আংটির মধ্যে দেখতে পারেন এইসব, এইসব দেখুন বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে অনলি কেনা। ছ টাকা কিনছেন কুড়ি টাকা আরাম করে সেল করতে পারবেন, কোনো ডাউট নেই। আর এইসব বারো মাস বিক্রি হয়, আমরা বারো মাস বিজনেস করার জন্য বসে আছি। এইসব দেখতে পারেন সাড়ে সাত টাকা করে কেনা।
বাহ
এটা দেখতে পারেন ছ টাকা করে কেনা। মানে ডিজাইন প্রচুর আছে, ডিজাইন ভ্যারাইটির কোনো শেষ নেই, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এবার আপনাকে দেখাচ্ছি আমি সিটি গোল্ডের চেন। এইসব দেখুন, এইসব কালার গ্যারেন্টি আছে ছ মাস, ঠিক আছে। অনলি ফর অনলি ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
বাহ
ডিজাইন প্রচুর আছে, ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এইসব ছ মাস কালার গ্যারেন্টি, কালার গেলে মাল রিটার্ন আছে আপনার। বাকি দেখুন একটা বাক্স করে স্যাম্পল দেখাচ্ছি, ডিজাইন এখানে দেখতে পারেন, স্টক ডিজাইন লাগানো আছে।
মানে এত স্টক রয়েছে এখানে।
হ্যাঁ, ডিজাইন সব দেখে এইসব স্যাম্পল হিসাবে এক এক বাক্স করে ডিজাইন লাগানো আছে এখানে।
বাহ,
এবার আপনাকে নিয়ে চলতে আমি সিটি গোল্ড চুড়ি, সিটি গোল্ড চুড়ির মধ্যে দেখতে পারেন আমার কাছে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। সিটি গোল্ড চার পিসের চুড়ি অনলি ফর পঞ্চাশ টাকা চার পিস, ঠিক আছে।
দারুণ।
আর একটা বাক্সর মধ্যে সব থেকে মেন কথা কি হয়, একটা সাইজ না, এটা পুরো সাইজ মিক্স পেয়ে যাচ্ছেন। বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, মানে আলাদা আলাদা প্রত্যেকের হাতের মাপের আলাদা আলাদা রয়েছে।
একদম একদম বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে। এটা দেখলেন আপনি পঞ্চাশ টাকা। এবার দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন সিক্সটি ফাইভ পঁয়ষট্টি টাকা। ডিজাইন দেখুন একদম লেটেস্ট ডিজাইন।
একদম।
এবার দেখাচ্ছি আপনাকে, দেখুন এইসব চলে আসবে সত্তর টাকা, সত্তর টাকা, সব সাইজ মিক্স, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ অল সাইজ মিক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দারুণ।
চুড়ির মধ্যে আমার কাছে পঞ্চাশ টাকা থেকে নিয়ে সত্তর টাকা মাঝখানে প্রচুর ডিজাইন আছে, আপনি বাকি এখানে দেখতে পারেন। শাখা পোলা, ঠিক আছে, এমনি আপনি বেকি চুড়ি, আট পিস চুড়ি, বাউটি, লেমিনেশন চুড়ি সব পেয়ে যাবেন আপনি। এখানে দেখতে পারেন অক্সিডাইজের বড় ঝুমকোর মধ্যে পেয়ে যাচ্ছেন এইসব অনলি ফর সিক্সটি, ষাট টাকা, মাত্র ষাট টাকা করে।
বাহ, মাত্র ষাট টাকায়। বাহ
তারপরে আপনাকে আমি সিটি গোল্ডের কানের মধ্যে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এইসব দেখতে পারেন ছিয়ানব্বই টাকা ডজন, আট টাকা করে কেনা, আট টাকা করে কেনা। এইসব দেখতে পারেন একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা করে কেনা, দশ টাকা করে কেনা।
বাহ
এইসব দেখতে পারেন একশো ছাপ্পান্ন, তেরো টাকা করে কেনা। সব তিন মাস কালার গ্যারেন্টি আছে দাদা, কালার যাবে না।
বাহ
এইসব দেখতে পারেন একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা করে কেনা। ডিজাইন এখানে লাগানো আছে, ঠিক আছে। খুব খুব কম যদি ডিজাইন তাহলেও পঞ্চাশটা ডিজাইন আছে এর মধ্যে।
বাহ,
আট টাকা থেকে নিয়ে পনেরো টাকা পিস পর্যন্ত। এবার বড় ঝুমকোর মধ্যে লাগে তাহলে বড় ঝুমকোর মধ্যে দেখতে পারেন এইসব পঁচিশ টাকা, ঠিক আছে। এইসব দেখতে পারেন তিরিশ টাকা।
এইসব এরকম ঝোলানো সিস্টেম আছে, পঁচিশ তিরিশ মধ্যে চলে আসবে। এইসব যে আরাম করে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে আপনি ভালো মার্জিন করতে পারবেন।
বাহ
এবার ট্যাপ কানের মধ্যে দেখে নিন, কম দামের মধ্যে ট্যাপ কানের মধ্যে ডিজাইন দেখুন, আপনার সামনেই একশো ডিজাইন এখানে লাগানো আছে। এক এক পাতা করে যদি নেন তাহলে বারো পনেরোটাও নিয়ে আপনি স্টার্ট করতে পারেন। সব চার টাকা পাঁচ টাকার মধ্যে ভ্যারাইটি আছে, সব টপ কানের মধ্যে। এখানেও আছে দেখতে পারেন, ট্যাপ কানের মধ্যে এখানে আছে। বাকি আপনার ঝুমকোর মধ্যে দেখতে পারেন, এইসব ঝুমকো অনলি ফর পনেরো টাকা করে, শুধু পনেরো টাকা জোড়া, পনেরো টাকা করে কেনা। এর মধ্যে ডিজাইন আরও আরও পেয়ে যাবেন, পনেরো টাকা আছে, আঠেরো টাকা আছে, ডিজাইন প্রচুর আছে। এটা দেখতে পারেন ফেসিয়াল ক্যাপসুল, এক টাকা করে কেনা, যা পাঁচ টাকা করে আরাম করে সেল হয়, ঠিক আছে। এটা দেখতে পারেন বিউটি ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার একশো কুড়ি টাকা প্যাকেট, দশ টাকা করে, কোয়ালিটি খুব ভালো।
বাহ বাহ বাহ
মার্কেটে এখনো পঁচিশ তিরিশ বিক্রি হয়, আপনি কুড়ি টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে। মেকআপ ব্রাশ দেখতে পারেন, আমার কাছে মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন ফর্টি টু বিয়াল্লিশ টাকা করে, ঠিক আছে। এর থেকে বড়োর মধ্যে যাবেন, এর থেকে বড়োর মধ্যে চলে আসবে এইসব দেখুন ষাট টাকা করে, আট পিসের সেট ষাট টাকা করে মেকআপ ব্রাশ।
বাহ বাহ।
তারপরে আপনাকে আমি ফলস নেল দেখিয়ে দিচ্ছি, এইসব ফলস নেল দেখতে পারেন, ষাট টাকা পাতা, পাঁচ টাকা করে কেনে আরাম করে কুড়ি টাকা মার্কেটে সেল হয়, আপনি দশ টাকা বিক্রি করুন ফলস নেল। আপনাকে কিছু একটা ফ্যান্সি নতুন আইটেম দেখাচ্ছি, এইসব দেখুন সব জায়গা পাবেন না, টু ইন ওয়ান একদম ইউনিক আইটেম আছে, একদিকে স্টিক একদিকে লিকুইড।
হ্যাঁ দেখান। বাহ
অনলাইনে আড়াইশো টাকা করে সেল হচ্ছে, আপনার কেনা আছে পঞ্চাশ টাকা, আপনি একশো টাকা বিক্রি করুন তাহলেও ডবল লাভ আছে।
বাহ
এর মধ্যে ডিজাইন দুটো আছে, একটা ওইটা দেখলেন, একটা এটা ডিজাইনটা দেখতে পারেন,
বাহ বাহ বাহ। এটাও একদিকে লিকুইড, একদিকে স্টিক।
স্টিক একদিকে লিকুইড, দুটোই খুলে দেখিয়ে দিচ্ছি একটা আপনাকে।
হ্যাঁ।
এটা দেখুন, এটা হয়ে গেল আপনার স্টিক লিপস্টিক, ঠিক আছে, পুরো ম্যাট।
বাহ
আর একটা চলে আসবে আপনার লিকুইড লিপস্টিক, এটা হলো আপনার লিকুইড লিপস্টিক, পুরো ম্যাট, দুটো পেয়ে যাচ্ছেন একসঙ্গে, ঠিক আছে।
বাহ,
আপনি আরাম করে একশো কুড়ি টাকা বলে একশো টাকাও সেল করতে পারেন, টু ইন ওয়ান দুটো লিপস্টিক একসঙ্গে পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এটা দেখতে পারেন মেকআপ ফাউন্ডেশন, ম্যাক স্টুডিও নাম থেকে বিক্রি হয়, ঠিক আছে। আড়াইশো টাকা এমআরপি আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কেনা, ফর্টি ফাইভ।
বাহ
এটা মেকআপ করার জন্য মেকআপ ফাউন্ডেশন অনেক চলে, ঠিক আছে, সামনে সিজন আছে। তারপরে দেখতে পারেন face powder two in one, দুটো ফেস পাউডার পেয়ে যাচ্ছেন একসঙ্গে টু ইন ওয়ান, একশো পাঁচ টাকা এমআরপি আছে, পঁয়ত্রিশ টাকা করে কেনা। আপনি ষাট সত্তর বিক্রি করুন, তাহলেও ভালো মাল, অয়েলি কোম্পানি মাল, লোকাল মাল আমরা রাখি না, মানে কম দামের মধ্যেও কোয়ালিটি একটু মেনটেন করে রাখি কসমেটিকের মধ্যে, ঠিক আছে।
বাহ, একদম।
আপ তারপরে নেল পলিশ তোলা রিমুভার দেখতে পারেন, এখানে কমা মালটাও আছে, একটু ভালো মাল খুঁজলে ভালো মালটাও আছে, ঠিক আছে। আর একটা সব থেকে ইউনিক আইটেম দেখাচ্ছি, five in one lipstick.
বাহ, five in one.
Five in one আপনি স্টিক দেখেছেন, এটা লিকুইড মধ্যে দেখাচ্ছি, এখানে দেখতে যান, এই দেখুন একটা এখানে হয়ে গেল আপনার,
ওকে,
এটা দেখুন সেকেন্ড,
বাহ,
এটা দেখুন তিনটে,
তিনটে,
এটা দেখুন চারটে, একটা সব থেকে নিচে আছে পাঁচটা, মানে পাঁচটা লিপস্টিক পেয়ে যাচ্ছেন আপনি একসঙ্গে, ফাইভ ইন ওয়ান।
চারটে, বাহ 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 বাহ, দারুণ।
কেনা পড়ছে অনলি ফর অনলি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা করে কিনে, হ্যাঁ চল্লিশ টাকা করে কিনে আপনি আরাম করে আড়াইশো টাকা সেল এমআরপি আছে, কিন্তু দরকার নেই, আপনি একশো টাকা বিক্রি করুন, তারও ডবল থেকে বেশি মার্জিন আছে।
মাত্র চল্লিশ টাকায় ফাইভ ইন ওয়ান। বাহ।
ঠিক আছে, এইখানে ভিডিওটা আমি শেষ করছি। চেষ্টা করুন কলকাতা বড় বাজারে এসে ভিজিট করে দোকানে ভিজিট করে মাল কিনুন। আমার দোকানের নাম এস এস কসমেটিক, কলকাতা বড় বাজার মধ্যে।
একবার যদি বলে দেন যে কিভাবে আসবে, হাওড়া বা শিয়ালদা থেকে কিভাবে আসবে?
একদম সিম্পল আছে, হাওড়া থেকে বাস ধরে বলবেন ক্যানিং স্ট্রিট বড় বাজার, ক্যানিং street বড় বাজারে নেবে আমাকে ফোন করুন, স্ক্রিনে নম্বর যা দেওয়া আছে সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো।
Okay
যদি শিয়ালদা থেকে আসছেন সেম সিস্টেম আছে, শিয়ালদা থেকে অটো পাবেন, বাস পাওয়া যাবে, বাস ধরে বলুন আমি ক্যানিং স্ট্রিট তিরপালপট্টি নামবো, তিরপালপট্টি নেবে আমাকে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো আপনাকে।
okay okay okay, thank you, thank you.
okay, ধন্যবাদ।